যুক্তরাজ্যের এয়ারপোর্টগুলোতে সিকিউরিটি ভুলের কারণে প্রায় দশ হাজার যাত্রী ইমিগ্রেশন বাইপাস করে যুক্তরাজ্যে প্রবেশ করেছে। তাদের ইমিগ্রেশন চেক ব্যতীতই তারা প্রবেশ করতে পেরেছে। গত সাত বছরে এই ঘটনাটি ঘটেছে। খবরে বলা হয়েছে, এর জন্য এয়ারপোর্টের সিকিউরিটি ব্যবস্থাকে দায়ী করা হয়েছে, পাশাপাশি এয়ারলাইন্সের দিক নির্দেশনাকেও দায়ী করা হয়। টেলিগ্রাফ এ নিয়ে একটি খবর প্রকাশ করেছে গতকাল। তারা বলেছে, এয়ারপোর্টে যে সিকিউরিটি ব্যবস্থা রয়েছে তাদেরকে যেই পথ দিয়ে ইমিগ্রেশন ক্রস করতে হয় সে পথ না দেখিয়ে ভুল পথ বা ভুল নির্দেশনা দেয়া হয়েছে আন্তর্জাতিক যাত্রীদের। যেই পথ দেখানো হয়েছিল সেসব পথে অনেক দরজায়, মানে ইমিগ্রেশন বর্ডারে যে দরজা রয়েছে সেটি খোলা ছিল, তাই চেক ব্যতীতই তারা যুক্তরাজ্যে প্রবেশ করতে পেরেছে। এখানে যেই পরিসংখ্যানটি উঠে এসেছে তার মধ্যে দুই হাজার আঠারো সাল থেকে শুরু হয়েছে। দুই হাজার আঠারো সালে ইমিগ্রেশন বাইপাস করে প্রবেশ করেছে তিন হাজার চারশো তেইশ জন। এর পরবর্তীতে দুই হাজার উনিশ সালে প্রবেশ করেছে সতেরোশো উনাশি জন। দুই হাজার বিশ এবং একুশ সালে প্যান্ডামিকের জন্য সেটি বন্ধ ছিল। এরপরে দুই হাজার বাইশ সালে যেটি দেখিয়েছে তারা বলছে পাঁচশো চুয়াত্তর জন ইমিগ্রেশন বাইপাস করেছে। এর পরবর্তীতে দুই হাজার তেইশ সালে চোদ্দোশো বত্রিশ জন ইমিগ্রেশন বাইপাস করে, মানে ইমিগ্রেশন চেক ব্যতীত তারা যুক্তরাজ্যে প্রবেশ করতে পেরেছে। এই বিষয়টি নিয়ে বিশেষ করে অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন। বিশেষ করে ইমিগ্রেশন ওয়াচ যে সংস্থা রয়েছে তারা সেটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তবে হোম অফিসের এক তথ্য অনুযায়ী বলা হয়েছে, এটি নিয়ে উদ্বেগের কোনো বা হুঁশিয়ার বা ভয়ের কোনো কারণ নেই। অন্যদিকে এয়ারপোর্টের একজন মুখপাত্র জানিয়েছেন, প্রতিদিন কয়েকশো মিলিয়ন বা বছর জুড়ে মিলিয়ন মানুষ প্রবেশ করে এয়ারপোর্টগুলো দিয়ে। যেই সংখ্যাটি প্রকাশ করা হয়েছে সেই তুলনায় বা সেই অনুপাতে সেটি একেবারে নগণ্য, তবে এটি একটি উদ্বেগের বিষয়। অন্যদিকে আরও একজন হোম অফিসের কর্মকর্তা বলেছেন, যারা ইমিগ্রেশন বাইপাস করে, মানে চেক ব্যতীত যারা প্রবেশ করেছেন তাদেরকে খুঁজে বের করে আবার ইমিগ্রেশন কন্ট্রোলে বা ইমিগ্রেশন পাসপোর্ট চেকে নিয়ে আসা সম্ভব, তবে সেটি অসম্ভব, অনেকে সেটি দাবি করেছেন। এই বিষয়টি নিয়ে গতকাল টেলিগ্রাফ খবর করার বা খবর প্রকাশ করার পর অনেকেই এটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তবে এখন পর্যন্ত সেটি নিয়ে কোনো হোম সেক্রেটারি বা যা প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার কোনো বক্তব্য দেননি। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।